নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দক্ষিণবঙ্গের জন্য খারাপ থেকে আরও খারাপ খবর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবারে কড়া তাপপ্রবাহ চলবে। আগামী 4 দিন হলুদ সতর্কতা জারি তাপপ্রবাহের পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়। আজ এই মুহূর্তে আমরা বাংলাদেশের দক্ষিণের বেশ কিছু অংশে মেঘ উঠতে দেখতে পাচ্ছি, যার মধ্যে ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং কুমিল্লা সহ কিশোরগঞ্জ, লাখাই, মাদান, মৌলভীবাজার এবং সিলেট, এই সমস্ত অংশে কিন্তু আজ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা ছিল বিকেল নাগাদ, কিন্তু আবহাওয়া হয়ে গেছে পরিবর্তন, যার কারণে দক্ষিণবঙ্গে হয়নি বৃষ্টি। এর কারণে আরও আর্দ্রতাজনিত অস্বস্তি অর্থাৎ ভ্যাবসা গরম আরও আস্তে আস্তে করে কিন্তু বাড়ছে এবং এটি আরও বাড়তে পারে এমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। কিন্তু একটা খুশির খবর, বর্ষা কিন্তু এগিয়ে আসছে। এবারে বর্ষা আগেই আসতে পারে এমনটাও কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গার পরিস্থিতি, আবহাওয়ার পরিস্থিতি আজ কেমন থাকবে, পরবর্তী 10 দিন কোথায় কোথায় আবহাওয়া পরিস্থিতি কেমন, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির চান্স রয়েছে কিনা পরবর্তী 10 দিন, বাংলাদেশ, ত্রিপুরা, অসমেও কেমন থাকবে জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি ওটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন মধ্যে ভিডিওটিকে শুরু করি। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ স্যাটেলাইট মানচিত্রে রয়েছি, সেখান থেকে পুরো দক্ষিণবঙ্গে দেখুন পুরো পরিষ্কার আকাশ, যেখানে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমেত এদিকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, রামপুরহাট, করিমপুর সাইডে পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার। উপকূলের দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া সমেত বিভিন্ন জায়গায় জায়গা। বাংলাদেশেও যশোর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত বাংলাদেশের জায়গা আছে সেখানেও কিন্তু আমরা আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু এই মুহূর্তে গরমের আমেজ। কিন্তু এদিকে আবারও চামুন্দি, ভোলা, বরিশাল, মাদারীপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায় মেঘ উঠেছে। একই সঙ্গে ত্রিপুরার আগরতলা হয়ে উদয়পুর, শিলচরি বাজার, আমবাসা, কাওয়াই, কুমারঘাট, ধর্মনগর এই সমস্ত জায়গাতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর মেঘ উঠছে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে, যার মধ্যে শিলিগুড়ি রয়েছে, রাজগঞ্জ রয়েছে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার। দক্ষিণবঙ্গে বৃষ্টি না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দার্জিলিং, গাইজিং, লাভা, ওদলবাড়ি সমেত কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় জায়গায়। আর এদিকে অসমের দিকেও কিন্তু ভালো মতন মেঘ উঠেছে, তাতে বৃষ্টির পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশ, ত্রিপুরা এই কটি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। কিন্তু দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কিন্তু শুষ্ক হয়ে রয়েছে। এবার আমরা চলে যাব একবার বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো কোন কোন জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে এই মুহূর্তে। দেখুন, এই মুহূর্তে যেহেতু উত্তরবঙ্গের দিকে মেঘ করেছে, তার জন্য কিন্তু উত্তরবঙ্গে যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়েছে। যেমন দার্জিলিং, লাভা, গ্যাংটক, কালিম্পং সমেত ওদলবাড়ি, শোভেকে, শোকনা, শিলিগুড়ি, নকশালবাড়ি এই জায়গাগুলোতে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, রাজগঞ্জ, রামসাই, তারপর হচ্ছে বিন্নারহাট, নাগরাকাটা, সঙ্গে বীরপাড়া, ফালাকাটা, সোনারপুর এবং হাসিমারা হয়ে আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ, আগমনী, তামারহাট, এর আশেপাশে যত জায়গা আছে কুমারগ্রাম, এখানে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে অসমের গোয়ালপাড়া, অভয়পুরী, কোকরাঝাড়, বরপেটা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি কিন্তু বজ্রপাত সমেত। এবারে যদি আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন আগামীকালও কিন্তু পরিষ্কার আবহাওয়াই থাকবে। দক্ষিণবঙ্গে দেখুন কোনো বৃষ্টি নেই। যেমন তপ্ত গরমে ঝলসাচ্ছে মানুষ কিন্তু তেমনই কিন্তু পরিস্থিতি বজিয়ে থাকবে। দক্ষিণবঙ্গের জন্য একটাই আমরা বলতে পারি, গাছ লাগান প্রাণ বাঁচান। অর্থাৎ যা পরিস্থিতি এত পরিমাণে খারাপ, জলবায়ু পরিবর্তনের কারণে এতটাই খারাপ পরিস্থিতি, পলিউশনের ফলে পলিউশন কমান এবং গাছ লাগান, তাহলেই কিন্তু স্বস্তি ফিরে আসবে বাংলায়। তবে এখানে উত্তর ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি 17 তারিখ বুধবার সকাল 10টার পর হতে পারে, যেমন আমবাসা, কুমারঘাট, কাউই, হাবিবগঞ্জ, কামালগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে। তো সেখান থেকে আমরা যদি বিকেলের দিকে যাই, দেখুন বিকেলের দিকেও ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। শুধু উপকূলীয় ঝাড়খালি সাইডে একটু হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। আর পুরো দক্ষিণবঙ্গ কিন্তু পরিষ্কার আছে বিভিন্ন জেলায় জেলা, খড়গপুর, কলকাতা পরিষ্কার থাকবে প্রায়। কলকাতাতে তো আমরা যদি একবার দুপুরের টেম্পারেচারটা দেখি তাহলে দেখুন কত টেম্পারেচার থাকতে পারে, 39 ডিগ্রি টেম্পারেচার উঠবে আগামীকাল দুপুর 1টা বা 2টো নাগাদ কিন্তু 39 ডিগ্রি। দেখুন কোলাঘাটে তো 40 ডিগ্রি উঠেই যাবে, তমলুকে 41 ডিগ্রি উঠবে, বালিচকে 41, খড়গপুর এবং ঝাড়গ্রাম সাইডে তো প্রায় 42 ডিগ্রি উঠেই যাবে গিয়ে। একই সঙ্গে বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বর্ধমান, সোনামুখী এই সমস্ত জায়গাতেও 40 ডিগ্রি, দুর্গাপুর সাইডে 41 ডিগ্রি, আসানসোলে 41 ডিগ্রি থাকবে। অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু টেম্পারেচার ভালো মতন বাড়তে চলেছে, এটা কিন্তু আপাতত অনুমান পাওয়া যাচ্ছে। আর এদিকে একই সঙ্গে ওপার বাংলাতে আমরা মঠবাড়িয়ায় টেম্পারেচার কমের সঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি, মির্জাগঞ্জেও তাই বৃষ্টি হবে, বরিশাল, ভোলাতেও বৃষ্টির সম্ভাবনা, গৌরনাদি, রায়পুরে বৃষ্টির সম্ভাবনা, হাজিগঞ্জ, লাকসামের সম্ভাবনা রয়েছে বৃষ্টির, কুমিল্লা, ব্রাহ্মণপাড়াতেও বৃষ্টির সম্ভাবনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংহনগরে বৃষ্টির সম্ভাবনা, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জগন্নাথপুর, চতাকবাজার, সিলেট, ফেনারবাগ এবং নেত্রকোনা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু এর মধ্যে কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে হতে পারি, যেটা রয়েছে সেনবাগ, চামুন্দি এবং সোনাইমুড়ি এই জায়গাগুলোতে এখানে কিন্তু, এবং ত্রিপুরার বেলোনিয়া হয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উদয়পুর সাইডটাতে। বাদবাকি আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, কাউই, কুমারঘাট, ধর্মনগর এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগিয়ে বৃহস্পতিবার 18 তারিখ যাই। 18 তারিখে কিন্তু পূর্ব ভাগে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু 18 তারিখে দক্ষিণবঙ্গে দেখুন, দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে। সেদিনও কিন্তু কোনো বৃষ্টির চান্স 18 তারিখে থাকছে না। শুধু ত্রিপুরার দিকে বৃষ্টি এবং অসমের দিকে বৃষ্টি থাকছে। আমাদের শিলচর, জাকিগঞ্জ, হালিকান্দি, চারখাই সমেত এখানে ত্রিপুরার আমবাসা, শিলচরি বাজার এবং উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই জায়গাগুলি রয়েছে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগাই, আরেকটু এগিয়ে গিয়ে রাত্রেবেলা বা বিকেলবেলার দিকে যাই, দেখুন বিকেলবেলার দিকে কিন্তু বাংলাদেশের পূর্বভাগে এবং ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে। ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাটে বৃষ্টি বাড়বে, লাখাই, মৌলভীবাজারে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে আগরতলা হয়ে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া সাইডে বৃষ্টি বাড়বে, কুমিল্লা সাইডেও। কিন্তু এদিকে আমবাসা, শিলচরি বাজার, কুমারঘাট, ধর্মনগর এখানে মাঝারি মানের বৃষ্টি চলবে মামিত সমেত বেলোনিয়া সাইডটাতে। এদিকে চিটাগংয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি, চিটাগং, চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, হাটহাজারী এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভালো বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং সাইডে, কার্শিয়ং, শিলিগুড়ি, সোবেকে, ওদলাবাড়ি এবং রামসা এই সমস্ত জেলাগুলিতে কিন্তু নকশালবাড়িতেও বৃষ্টি হবে সম্ভাবনা রয়েছে ভালো বৃষ্টির। একই সঙ্গে ভুটান এবং নেপাল এই দুটো জায়গাতেও কিন্তু আমরা বৃষ্টির চান্স ভালো মতনই দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরবঙ্গে এবং পূর্বভাগে বৃষ্টির ভাগটা বেশি। তারপরে সেখান থেকে আমরা যদি আরেকটু গিয়ে 19 তারিখ অর্থাৎ শুক্রবারে যাই, তাহলে কিন্তু শুক্রবারেও বৃষ্টির চান্স থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশেষত কোন কোন জেলাগুলিতে, যেমন সকাল 10টার পর বৃষ্টি আরম্ভ হতে পারে কার্শিয়ং সাইডে, দার্জিলিং সাইডে, দত্রী, কালিম্পং এবং নামচি সাইডে। কিন্তু দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে 19 তারিখেও দেখতে পাচ্ছেন। আর অসমের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর সাইডটাতে, কিছু মেঘালয়ের দিকে। তো সেখান থেকে আমরা যদি আবারও এগাই, আরেকটু গেলে সন্ধেবেলা নাগাদ আলিপুরদুয়ার বা কোচবিহার সাইডটাও কিছুটা বৃষ্টি দেখা যেতে পারে, যেমন জলপাইগুড়ি, ধূপগুড়ি, রাজগঞ্জ, তারপর এখানে কোচবিহার, বানেশ্বর এবং আলিপুরদুয়ারে হালকা হালকা শ্রীরামপুর সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, 19 তারিখের পর যদি 20 তারিখ পৌঁছাই, 20 তারিখেও কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা সেটা উত্তরবঙ্গে পরিষ্কার হবে এবং অসমের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে 20 তারিখটা। এবং 21 তারিখ গেলে 21 তারিখেও আমরা ত্রিপুরার দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে একটা প্রভাব দেখতে পাচ্ছেন যে হায়দ্রাবাদ, ওড়িশা হয়ে জগদলপুর দিক থেকে আমরা লক্ষ্য করতে পারছি একটু পূর্ব দিক বরাবর এগোচ্ছে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝা আসছে আফগানিস্তান, পাকিস্তানের ওপর থেকে ভারতের দিল্লি, জম্মু কাশ্মীর হয়ে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, 22 তারিখে যাই, 22 তারিখে আসতে দেখুন এই যে প্রভাবটা, যেটা পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু আস্তে আস্তে কমজোরি হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের কোনো কিন্তু দক্ষিণবঙ্গে কোনো প্রভাব আপাতত নেই সেদিনও। আর 24 তারিখ বুধবার, বুধবারেও কিন্তু আমরা কোনো প্রভাব দেখতে পাচ্ছি না। আর বৃহস্পতিবার 25 তারিখেও কিন্তু কোনো প্রভাব এখন আপাতত নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গে যেমন হাসপাস পরিস্থিতি তেমনই থাকবে, দিনে দিনে আবহাওয়ার অবনতি ঘটছে, উন্নতি তো থোড়েই ঘটছে না, গরম বাড়তে থাকবে। দেখা যাক পরবর্তী সময় যদি কোনো আপডেট আসে, বৃষ্টি, ঝড় বৃষ্টি, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।